আনুমানিক মাস দুয়েক আগেই উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর 1 নম্বর রেলগেট সংলগ্ন রাস্তার পাশে জলের পাইপলাইনের জন্য রাস্তা খোদাই করা হয়েছিল এবং সেই খোদাই করা রাস্তার গর্তেই বালি বোঝাই করা লরির চাকা আটকে পড়ে এবং সেই লরির তলায় চাপা পড়ে প্রাণ হারায় তিন তিনটি সাধারণ মানুষ। মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে দত্তপুকুরের একাধিক এলাকায় চলছে পাইপলাইনের কাজ। কোনো কোনো জায়গায় রাস্তার এক পাশে, আবার কোনো কোনো জায়গায় রাস্তার দুপাশেই খোঁড়া হয়েছে। একেবারেই খোদাই করে বসানো হয়েছে জলের পাইপলাইন। একদিকে যেমন এই পাইপলাইনের সাহায্যে প্রতিটি বাড়িতে মানুষ পানীয় জলের সুবিধা পাবে, অন্যদিকে ঠিক এই যে পাইপলাইন করার জন্য মাটি খোদাই করা হয়েছে রাস্তার পাশে, সেখানেই গাড়ির চাকা আটকে গিয়ে রীতিমতো একটা বড়সড় দুর্ঘটনার আশঙ্কা সৃষ্টি করছে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দত্তপুকুর দীঘা ঘোষপাড়া এলাকায় গত 27শে সেপ্টেম্বর রাত আনুমানিক 8টা নাগাদ এইরকমই একটা পাইপলাইনের গর্তে আটকে পড়ে একটি প্রাইভেট গাড়ি। ঠিক সেই একই ছবি 28শে সেপ্টেম্বর। তবে 28শে সেপ্টেম্বর যে ঘটনা ঘটেছে সে ছবি যেন পুনরায় মনে করিয়ে দিল দত্তপুকুর 1 নম্বর রেলগেটের সেই মর্মান্তিক ঘটনার কথা, যে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন তিন তিনটি মানুষ। স্থানীয় সূত্রে যেটা জানা গেছে, 28শে সেপ্টেম্বর বিকেল আনুমানিক 6টা নাগাদ দত্তপুকুর গঙ্গাপুর চৌমাথার দিক থেকে আসা একটি 10 চাকার মাল বোঝাই করা লরি দীঘা দাসপাড়ারই একটি গোডাউনের উদ্দেশ্যে আসছিল। তবে সামনে থেকে আসা একটি বাইককে সাইড দিতে গিয়ে 10 চাকার ওই লরির বাম পাশের চাকাগুলি আটকে পড়ে রাস্তার খোদাই করা সেই গর্তে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর প্রকাশ্যে আসেনি। গাড়িটা রীতিমতো বাম দিকে কাত হয়ে যায়। এই ঘটনায় স্থানীয়রা কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
এটা তো বিকেলবেলায় দেখছি লরিটা বসে গেছে, একটু সাইড দিতে গিয়ে বসে গিয়েছে লরি।
রেষারেষি করছিল কি?
না না, কোনো রেষারেষি না, একটা বাইক যাচ্ছিলো, বাইকটাকে সাইড দিতে গিয়ে বসে গেছে আর কি।
সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, কোনো ক্ষয়ক্ষতি
এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার জ্যাঠার বাড়ি।
সেক্ষেত্রে এই যে রাস্তার ধারে এত বড় একটা গর্ত আর সেখানেই গাড়ি আটকে গেল, কার্যত ঝুঁকে পড়েছে বাড়ির দিকে, কি মনে হচ্ছে?
হুম। এতে তো মনে হচ্ছে যে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। তো সরকারি কাজ, ওরা ওদের মতো করছে।
প্রতিদিনই ঢুকছে, তো কি করা যাবে? এত সরু হয়ে গেছে রাস্তা, একটা বাইক পাশ দিতে গেলে গাড়ি একটুখানি বাঁয়ে চাপলেই বসে যায়।
প্রতিনিয়তই হচ্ছে।
প্রতিনিয়তই হচ্ছে, মানে
আপনাদের তো মাল যায়।
হ্যাঁ।
তাহলে আপনারা কি মানে বলবেন যে লাইন পাইপলাইন ঠিক করা হয় রাস্তা?
না না, সে আমরা কি করে বলবো বলো? আমাদের দায়িত্ব, আমরা গাড়ি ডাকবো, গাড়ি দিয়ে গাড়িতে লোড দিয়ে দেবো। গাড়িওয়ালার দায়িত্ব কিভাবে গাড়িটা বার করবে। এটা এখানে ফেঁসে গেছে বলে আমাদেরও থাকতে হয়েছে, ছুটতে হচ্ছে, ট্রেন ফ্রেন ডেকে তোলার ব্যবস্থা করতে হচ্ছে। সে পয়সা কড়ি কী যাবে না যাবে সেটা পরে যাবে। এখন প্রশাসনকে বলেই বা কী হবে বলো? লোকের একটা ভালো কাজ যে লোকের বাড়ি জল যাচ্ছে, যদিও জলের লাইন এখনও দেয়নি, জল যাচ্ছে এখন, সেটা তো আর কেউ আটকাতে পারে না। না, জল বলে কথা, কে আটকাবে বলো? যেটা দরকার আছে যে করার পর রাস্তাগুলো যদি ঠিকমতো ড্রেসিং ফেসিং করে ইট ফিট ফেলে দেয়, তাহলে এই সমস্যাগুলো রেগুলার হয়। আর তারপরেও বৃষ্টিটা হয়েছে ব্যাপক, কিছু করার।
কখন হয়েছে?
এই ধরুন 6টা 6:30 নাগাদ বসেছে, মানে ঘন্টা ঘন্টা দেড় 1.5-2 ঘন্টা। আর ট্রেন দেখেছি, কিন্তু পুজোর সময় বলছে বারাসাত এত জাম, আসতে বহুত লেট হচ্ছে।
এই রাস্তায় তো এর আগেও দু তিনবার।
অনেকবার অনেকবার অনেক বসেছে, অনেক রোজ। এবার আমাদের এখানে বিশাল গোডাউন আছে, আমাদের ওখানে সিমেন্টের গাড়ি ঢোকে, সিমেন্ট 3টে কোম্পানি আছে, রডের কোম্পানি আছে, সারের কোম্পানি আছে, রেগুলারই আমাদের। তবে ওই দিক থেকে এলে একটুখানি কাছাকাছি হয় গোডাউনটা, যার জন্য ওদিকে খুব একটা রিস্ক হয় না। এইটা এখান থেকে এসে তাকে পাশ দিতে গিয়ে বেঁধে গেছে এখানে, কি সার সার।
গাড়িতে কি লোড আছে? সার আছে। কোথা থেকে আসছে গাড়িটা?
এটা আসছে মিরাটি বেনফেট থেকে।
কোথায় যাবে?
এই সামনে একটা গোডাউনে ঢুকবে, এখান থেকে পার্টি কোথাও মাল নিয়ে যাবে। আপাতত আমরা
এই যে এত বড় একটা গাড়ি, আপনারা জানতেন না যে এখানে রাস্তার এরকম অবস্থা?
না না, এরম বড় গাড়ি তো এখানে যাই, আর যেতে তো হবেই, এছাড়া ওধার দিয়েও ঘুরে এলে সেই একই কেস। আমাদের গোডাউনটা এমন পজিশনে যে ওখান দিয়ে এলেও 1 কিলোমিটার আসতে হবে, আর এই রাস্তা থেকে এলেও 1 কিলোমিটার আসতে হবে। মাঝখানে গোডাউন কী করবো? তাহলে তো ব্যবসা পাতি বন্ধ করে, আর সারের ব্যবসা তো আর বন্ধ করা যাবে না, গোডাউন বন্ধ, এটা তো গোডাউন কমপ্লেক্স। এই
সেক্ষেত্রে এই রাস্তার জন্য কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যা ওই দেখুন না, যারা যাচ্ছে তারা বুঝতে পারছে কি সমস্যা। গাড়ি ফাড়ি
গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন না তুললে বোঝা যাচ্ছে না, মনে হয় ক্ষয়ক্ষতি হবে না, কারণ যা মাটিতে বসে গেছে সামনেটা, ট্রেন এসে উঠাক তারপর দেখব।
স্থানীয় কারোর কোনো দুর্ঘটনা?
না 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 না, স্থানীয় দুর্ঘটনা হলে তো নিশ্চয়ই পুলিশ আসতো, পুলিশকে খবর দিতে হতো, ঘরে ঘরে জল দিচ্ছে, এখানে কেউ কিছুই বলতে পারবে না, বললে সে খারাপ হয়ে যাবে। না
আপনি কি গাড়ির ড্রাইভার?
না না না, আমিও গোডাউনে চাকরি করি, গোডাউনে ম্যানেজার।
এই যে রাস্তা, তার দুপাশ থেকে একেবারে খোঁড়া, আর তার মধ্যে থেকে এই ধরনের বড় বড় গাড়ি, কি বলবেন, এই গাড়িগুলো কি এই মুহূর্তে এখান থেকে চলাচল করা উচিত?
চলাচল করা উচিত না, এগুলো যদি অন্য রাস্তা দিয়ে যায় তাতে ভালো হয়, এখানকার লোকজনেরও সুবিধা হয়, যাতে কোনো বিপদ না ঘটে।
এটা কোন এলাকা?
এটা দীঘা দাসপাড়া,
এই রাস্তাটা কোন রাস্তা, মানে কোন জায়গা থেকে শুরু হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে রাস্তাটা?
এটা রাজীবপুর থেকে বারাসাত।
আর কি মানুষ কিভাবে কি চলাচল করছে নিজেরাই বুঝতে পারছে না। জীবন হাতে নিয়ে প্রতিদিন এই রাস্তাগুলোর থেকে পারাপার হচ্ছে এবং কোনো মানুষের এই যে নিত্যদিনের যন্ত্রণা, এটা আজকের দিনের না, এটা নিত্যদিনের যন্ত্রণা। এই যন্ত্রণা মানুষ প্রতিদিন ভোগ করছে। এই প্রতিদিনের ঘটনা, এর মাঝেও দুটো তিনটে গাড়ি এরকম আটকে গেছে। এটা পণ্যবাহী গাড়ি, তাদের ক্রেন দিয়ে তুলে আনতে হয়েছে এবং সেই গাড়ি পড়ে যাওয়াতে ওখানে সাধারণ মানুষ চলাচলের ক্ষেত্রে বিভৎস অবস্থা খারাপ। তাদের কোনো রকম যাতায়াতের কোনো ব্যবস্থা নেই যে কিভাবে যাবে আর কি। জ্যাম, রাস্তার দুধার দিয়ে বিভিন্ন রকম গাড়ি ঘোড়ার লম্বা জ্যাম হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো ব্যবস্থা নেই।
এই যে মাটি খোঁড়া হয়েছে, এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, এ তো সাধারণ মানুষের জন্যই করা হচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন,
না, সাধারণ মানুষের জন্য হয়েছে খুব ভালো কথা, কিন্তু তার সুব্যবস্থা করতে হবে তো। দীর্ঘদিন ধরে ফেলে রাখলে এই যে হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টিতে পুরো কি অবস্থা, দুধার 4 ফুট 5 ফুট করে গর্ত হয়ে গেছে। ওখান থেকে যে কোনো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে সেই গাড়িগুলোর কোনো ইয়ে নেই। রাস্তায় মানুষ যাচ্ছে, গাড়ির ইয়ে রাস্তার ধার দিয়ে যাচ্ছে গাড়িগুলো, কোনো যারা অজানা লোক, যারা অজানা ড্রাইভার, যারা জানে না এখান থেকে এই রাস্তাগুলোর এই অবস্থা, তারা যাচ্ছে এবং পড়ে যাচ্ছে, রাস্তার ধার দিয়ে পড়ে যাচ্ছে এবং তাদের ক্রেন দিয়ে তুলতে হচ্ছে। তাদের জন্য বিভিন্নভাবে ইয়ে করতে হচ্ছে,
কি চাইছেন?
সুব্যবস্থা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা হোক, সুস্থ রাস্তাটা আবার পুনরায় যেরকম ছিল সেরকম ফিরে আসুক, আমাদের চলাচলের পক্ষে সুবিধা হবে। আমরা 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 তো এরমভাবে দেখতে অভ্যস্ত নই, মানুষ বিপদের সম্মুখীন হচ্ছে বর্ষাকালে, এইভাবে মানুষের বিপদের সম্মুখীন হচ্ছে, প্রতিদিন জীবন হাতে করে নিয়ে চলাফেরা করছে, এটা সঠিক না, এটা ঠিক হচ্ছে না।